বন্যার জেরে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ কর্তৃক পরিচালিত বৃত্তি পরীক্ষার দিন পরিবর্তন সম্পর্কে প্রেস কনফারেন্সে। প্রতি বছর প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। অনুরূপ এবারও আগামী 30শে সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত বৃত্তি পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলার ভয়াবহ বন্যা কবলিত হয়েছে। এমনকি বহু স্কুলে জল ঢুকেছে। আবার বন্যার্ত মানুষদের অনেকের স্কুলে আশ্রয় দেওয়া হয়েছে। উক্ত স্কুলগুলিতেও পরীক্ষার সেন্টার হওয়ার কথা। এছাড়াও বন্যা কবলিত এলাকায় রাস্তার যা অবস্থা হয়েছে, তাতে কচিকাঁচা পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের পক্ষেও মুশকিল। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এবং রাজ্যে আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পরিপ্রেক্ষিতে পর্ষদের কার্যকরী সমিতি শনিবার জরুরি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী 30শে সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং পরিস্থিতি বিবেচনা করে তা 21শে অক্টোবর থেকে 25শে অক্টোবর 2024 অনুষ্ঠিত হবে। পর্ষদের রাজ্য সম্পাদক তপন কুমার সামন্ত সেই বিবৃতি দেন। অন্যদিকে জেলার দায়িত্বে থাকা পর্ষদের সভাপতি ফরিদা ইয়াসমিন তিনিও এক সাক্ষাৎকারে সেই কথা উল্লেখ করেন। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
আগামী 30শে সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত এই পরীক্ষা নির্ধারিত দিন ছিল, কিন্তু আপনারা জানেন বর্তমানে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং আমাদের জেলা বীরভূম, তার কিছুটা অংশ বন্যা কবলিত। এইসব এলাকায় বিভিন্ন স্কুলে বন্যা কবলিত মানুষজন আশ্রয় নিয়েছেন। সেই স্কুলগুলোতে আমাদের সেন্টার হয়। তবে পরিস্থিতি বিবেচনা করে আবার আপনারা এটাও দেখছেন যে উত্তরবঙ্গে এখন বৃষ্টি চলছে, পুজোর সময়ও বৃষ্টির পূর্বাভাস আছে। সামগ্রিকভাবে বিবেচনা করে আজকে আমাদের পর্ষদের কার্যকরী সমিতির মিটিং ছিল, সেই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে 30শে সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর যে বৃত্তি পরীক্ষার দিনগুলো নির্ধারিত হয়েছিল, সেটা পিছিয়ে দিয়ে 21শে অক্টোবর 2024 থেকে 25শে অক্টোবর 2024 পর্যন্ত সেই পরীক্ষা অনুষ্ঠিত হবে।
বীরভূম জেলা বৃত্তি পরীক্ষা পরিচালন কমিটির আপনি কোন পদে আছেন?
আমি পর্ষদের সহায়ক, বীরভূম জেলা বৃত্তি পরীক্ষা পরিচালন কমিটির।
একটি কথা বলতে চাই। আমরা একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে এবছর পরীক্ষা করতে চলেছি। সময়টা আমি জানি শেষ মুহূর্তে পৌঁছেছি, তবুও পর্ষদের যে নিজস্ব কার্যকর কমিটি আছে, তার আজকে সকাল 11টায় তার একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়।
এবং সেই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্ত আমি আপনাদের সামনে পাঠ করে দিচ্ছি। এই সিদ্ধান্ত জেলায় জেলায় আমরা পাঠিয়েছি এবং অন্যান্য সংবাদপত্রে পাঠানোর ব্যবস্থাও হয়েছে। আমি আপাতত আজকের নেওয়া এই সিদ্ধান্ত আমি পাঠ করছি। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত বৃত্তি পরীক্ষা আগামী 30শে সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর পর্যন্ত হওয়ার কথা ছিল। আপনারা জানেন, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলা ভয়াবহ বন্যা কবলিত হয়েছে। বহু স্কুলে জল ঢুকেছে এবং আবার বন্যার্ত মানুষ অনেক স্কুলে আশ্রয় নিয়েছিল। এই স্কুলগুলিতে পরীক্ষার সেন্টার হওয়ার কথা ছিল। আবার রাস্তারও যা অবস্থা, তাতে কিশোর পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে আসাও মুশকিল। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এবং রাজ্যে আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পরিপ্রেক্ষিতে পর্ষদের কার্যকর সমিতি আজ জরুরি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 30শে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং পরিস্থিতি বিবেচনা করে তা 21 অক্টোবর 2024 থেকে 25শে অক্টোবর 2024 অনুষ্ঠিত হবে। আরও বিস্তারিত বিষয় পরে জানানো হবে। আমি আপাতত এই সিদ্ধান্তটি পাঠ করলাম। আজকেরই সন্ধ্যাবেলায় আমরা সারা পশ্চিমবঙ্গের যতগুলো জেলায় পরীক্ষা করছি, তার সভাপতি, সম্পাদক এবং বিশিষ্ট সংগঠকদের নিয়ে সন্ধ্যা 6টায় একটি অনলাইন সভাও আমরা করছি। আরও বিস্তৃত কিছু বিষয় আছে, সিদ্ধান্ত নেওয়ার আছে, সেগুলো আমরা পরে জানাবো। নমস্কার।